নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা গল্প বিয়ের তারিখে। আজ 25শে বৈশাখ। না, রবীন্দ্রনাথের জন্মদিন বলে না, আজ লতিকার বিয়ের তারিখ। বছর ঘুরে এই প্রথম ফিরে এসেছে সেই দিন, যেদিন তার 23 বছরের শ্রান্ত ক্লান্ত মাস্টারি জীবনের অবসান ঘটেছিল। সুখী সুখী, এর চেয়ে সুখ মানুষের আর কি হতে পারে? অকৃপণ ভাগ্যের কাছে লতিকা আনত হল। শাড়ি, জামা, ভেলভেটের চটি সব কিছুতে অনেকবারের মতো আরও একবার ছোট মেয়ের আনন্দ নিয়ে হাত বুলোল সে। এগুলো তার বিয়ের তারিখের উপহার, রমেন কিনে এনেছে। হঠাৎ নিজের খুশিতেই নিজে ছোট করে হেসে উঠল একা ঘরে। তারপর হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল বিছানার ওপর। বালিশে মুখ গুজে চোখ বুজে কি যেন নিবিড় করে অনুভব করবার চেষ্টা করল মনে মনে। ইস, আজ যদি সারাটা দিন রমেনকে নিজের কাছে ধরে রাখতে পারত। ছাই চাকরি, যেতেই হবে, যেতেই হবে, রোজ যেতে হবে নিয়ম করে। বৃহস্পতিবার না হয়ে আজ তো রবিবারও হতে পারত। রমেনের অফিসে যাবার অনিচ্ছুক চেহারাটি চোখে ভেসে উঠল। ভাত খেয়ে আঁচলে মুখ মুছে কি বিরস মুখেই সিঁড়ি দিয়ে নামল মানুষটা। যেতে যেতে ফিরে আসা, বারে বারে ফিরে যাওয়া চুম্বনের দীর্ঘতা। রোমাঞ্চ হল লতিকার। কিন্তু না, এখন শুয়ে থাকবার সময় না। কখনটা আছে আর? 10:30 কখন বেজে গেছে। বেলা 5টা তো এক্ষুনি হুড়মুড়িয়ে এসে পড়বে ঘোড়ায় চড়ে। এই উৎসবের জল্পনা কল্পনা তো তার আজকের নয়। 6 মাস ধরে সে মনে মনে সযত্নে লালন করছে এই ইচ্ছাটি। নিমন্ত্রণের লিস্ট থেকে তাই কোনো বন্ধুকেই বাদ দেয়নি। বিয়েটা নেহাতি নীরবে হয়েছিল। নিজের বিয়ে যেখানে নিজেকেই দিতে হয়, সেখানে হইচই করারও অসুবিধে। তাছাড়া টাকা, সেটাও তো কম সমস্যা নয়। তাই সব আকাঙ্ক্ষা তার বুকের মধ্যেই জমা ছিল। আজ সব সে সার্থক করবে।
কিন্তু নিটোল নিখুঁত এই অবিমিশ্র আনন্দের দিনটির মধ্যে একটিমাত্র ফাটল সুমিতা। সুমিতাকেই শুধু বলা হলো না, অথচ কুমারী জীবনে এই সুমিতাই তার প্রিয়তম ছিল। তাদের বন্ধুত্ব নিয়ে কম ঠাট্টা করেনি বোর্ডিংয়ের অন্য মেয়েরা। গুরুজনেরা কম বিরক্ত হননি তাদের বাড়াবাড়িতে। আর সেই বাড়াবাড়িটা রমেনও শেষ পর্যন্ত বরদাস্ত করতে পারল না। প্রথম প্রথম বোধহয় কৌতুক বোধ করছিল। শনিবার শনিবার নিজে গিয়েও কতবার সুমিতাকে নিয়ে এসেছে বাড়িতে, কিন্তু কয়েক মাসের মধ্যেই সে কৌতুক তার উবে গেল। সুমিতার নামও এখন সে সহ্য করতে পারে না। আজ ঘুরে ফিরে কতবার লতিকার মনে হয়েছে সুমিতাকেও বলি, কিন্তু অভিমান বাধা দিয়েছে। আশা করেছিল আজকের দিনে হয়তো রমেন নিজে থেকেই বলবে সুমিতার কথা। অন্তত লতিকার মনের দিকে তাকিয়ে তার বলা উচিত ছিল বই কি। তার উপর রাগ করেই তো বাড়িতে ডাকে না সুমিতাকে, খোঁজ নেয় না, খবর করে না। সত্যি বলতে এবারে তাদের দুজনের অতিথিকে যেখানে দুজনেই সমান প্রসন্নতায় গ্রহণ করতে পারবে না, সেখানে তাকে নিমন্ত্রণ করা তো শুধু বিড়ম্বনা নয়, অসম্মানও করা হয় তাতে। আর কে সুমিতা? লতিকার কুমারী জীবনের সুখ দুঃখের যে একমাত্র অন্তরঙ্গ নিরবিচ্ছিন্ন সঙ্গী। লতিকা দীর্ঘশ্বাস ফেলল। মেয়েদের বন্ধুত্ব তার এই তো মূল্য। যত স্বাধীনই হও, যত লেখাপড়াই শেখো, স্বামীর মতামতই তোমার জীবনে অগ্রগণ্য। এই ৮ মাসের মধ্যে একই শহরে থেকে তা নইলে সুমিতার সঙ্গে তার দেখা হয় না, এর চেয়ে আশ্চর্য আর কি আছে। কাল গৌরীদিকে নিমন্ত্রণ করতে গিয়ে সে প্রথম জানল সুমিতা বোর্ডিং ছেড়ে আজ ৪ মাস যাবৎ ধর্মতলায় বাড়ি নিয়েছে। লতিকার কি মাথা কাটা যায়নি ঠিকানা জিজ্ঞাসা করতে? কিন্তু তাই বলে সবটাই কি রমেনের দোষ? তার মনেরও কি কোনো পরিবর্তন হয়নি? বুকে হাত দিয়ে বলো তো লতিকা, তোমারই কি মন আছে কোনো দিকে? বৈষ্ণব কবিতায় যেখানে একটি সুতোর ব্যবধানও অসহ্য, সেখানে এই একটা আস্ত মানুষ। কথাটা রমেনই না হয় বলেছিল, কিন্তু শেষের দিকে সুমিতার ঘন ঘন যাতায়াতে তুমিও কি মনে মনে খুব সুখী ছিলে? রমেন, রমেন, রমেন ছাড়া তুমি কি ভাবো, কি দেখো, কি চাও? কিচ্ছু না। এবারই রমেনের, এ ঘর রমেনের, এই বালিশ, এই বিছানা, রমেনকে ঘিরে ঘিরেই তো তোমার অস্তিত্ব।
কেন এমন হয়? আজকের এই বিয়ের তারিখের স্বামী বিরহিত সময়টুকুতে বন্ধুর জন্য মন কেমন করে উঠল লতিকার। কত পুরনো কথা মনে পড়ল, কত সুখ দুঃখের স্মৃতি। কাল রমেনকে সঙ্গে করে সবাইকে বলে এলো, কেন সে সুমিতার কাছে গেল না? সে যেতে চাইলে কি রমেন আপত্তি করত? ঝি এসে স্নানের তাড়া দিল। সিল্কের বেডকভারে ঢাকা যুগল শয্যার আরাম থেকে লতিকা সচেতন হয়ে উঠল। খেয়ে উঠে আবার মার্কেট যেতে হবে, ফুল আনতে হবে, আর তার চেয়েও জরুরি একটা অপ্রত্যাশিত উপহার কিনতে হবে রমেনের জন্য। লতিকা আর এক মুহূর্ত নষ্ট করল না, তক্ষুনি স্নানের জন্য প্রস্তুত হল। আগে একেবারে বিয়ের প্রথম প্রথম দুপুরে একবার বাড়িতে আসত রমেন। তাদের ডাকের কাজে ঘণ্টা দুয়েকের জন্য এ সময় ছুটি থাকে লাঞ্চের। সে খাওয়াটা সে বাড়ি এসে খেত, এখন আর আসে না। মিছিমিছি ট্যাক্সিতে অনেকগুলো পয়সা নষ্ট, তাছাড়া ছুটোছুটির পরিশ্রমও কি কম। মার্কেট থেকে ফেরবার পথে রজনীগন্ধা ফুলের ঝাড় হাতে নিয়ে বাসস্টপে দাঁড়িয়ে সে সব কথা মনে পড়ল লতিকার। লাল টুকটুকে ব্যাগের মুখটা ফাঁক করে স্বামীর জন্য কেনা মূল্যবান উপহারটি আরও একবার উঁকি মেরে দেখল। সুন্দর, খুব সুন্দর, একেবারে মনের মতো। আংটির মাথায় অন্ধকারে বেড়ালের চোখের মতো নীলচে জ্যোতিতে জ্বলে উঠবে এরকম হীরের শখ রমেনের অনেক দিনের। গোপনে টিউশনি করে প্রত্যেকটি টাকা লতিকা তিলে তিলে সঞ্চয় করেছে এজন্য। আংটিটি ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে একেবারে মুগ্ধ হয়ে গেল। ঘড়িতে চোখ রাখল 1:40। রমেনের সঙ্গে দেখা হতে এখনও 3 ঘন্টা 20 মিনিট বাকি। কি দীর্ঘ বেলা! একটু ভেবে বাড়ি যাবার বাসটা ছেড়ে দিয়ে উল্টো দিকের ধর্মতলার বাসে উঠল। যথেষ্ট সময় আছে, 3টের মধ্যে বাড়ি পৌঁছতে পারলেই হলো, কতটুকুই বা রাস্তা। 5 মিনিটে এসে গেল বাস। আন্দাজ মতো জায়গায় নেমে একটু খোঁজাখুঁজি করতেই পাওয়া গেল বাড়িটি। রাস্তা থেকে সোজা সিঁড়ি উঠে গেছে তেতলা পর্যন্ত। বাঁদিকের ফ্ল্যাটের স্যুট নাম্বার মিলিয়ে কয়েকবার টোকা দিতেই একজন পার্সি মহিলা কুঞ্চিত চোখে দরজা খুলে দিলেন। বোধহয় দিবানিদ্রার ব্যাঘাত হয়েছে, তাই এত বিরক্ত। গোটা ফ্ল্যাটটিই তার, মাত্র একখানা ঘর সাবলেট করেছেন সুমিতাকে। আঙুল তুলে আলাদা এন্ট্রান্সটি দেখিয়েই ঠাস করে দরজা বন্ধ করে দিলেন।
খেয়ে উঠে রোদ্দুরে ঘোরাঘুরিতে গলা যেন শুকিয়ে গিয়েছিল লতিকার। এক গ্লাস ঠান্ডা জলের জন্য প্রাণ অস্থির হয়ে উঠল। প্রায় পাখায় ভর করে সে নীল পর্দা ঢাকা নির্দিষ্ট দরজার কাছে এসে দাঁড়াল। কিন্তু দাঁড়াতেই চমকে উঠল। দরজাটি অর্ধেক খোলা, ভেতরে কথা বলছে দুজন। বোঝা গেল মানুষ দুটি প্রায় দরজার কাছাকাছি এসে দাঁড়িয়েছে। তা নইলে কথাগুলো এত স্পষ্ট হয়ে তার কানে পৌঁছত না। মুহূর্তে লতিকার হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গেল। নিঃশ্বাস এত ঘন আর গভীর হল যেন এক্ষুনি বুক ফেটে যাবে। হাত দুটো মুঠো করে বুকের ওপর চেপে ধরল। শরীরের সমস্ত শক্তি একত্রিত করে নিজেকে সামলাল। আমি কিন্তু আজ আর বিকালে আসব না। কেন? কি এমন রাজকার্য আছে? রোজই তো আসি, একদিন না হয় নাই এলাম। না না। হাওয়ায় ঈষৎ আন্দোলিত হল মোটা পর্দা। কানের ভুল হতে পারে, কিন্তু চোখ! দাঁতে দাঁত লেগে এলো লতিকার। মুহূর্তের জন্য একটা উন্মাদ হতে ইচ্ছে হলো। পর্দা ছিঁড়ে ভেতরে গিয়ে ঝাঁপিয়ে পড়ে। একবার দাঁড়ায় স্বামীর মুখোমুখি। তারপর কখন কেমন করে যে সে সিঁড়ি বেয়ে নেমে এসেছিল রাস্তায়, কেমন করে বাসে উঠে বসেছিল, কিচ্ছু তার মনে নেই। গড়ের মাঠের কাছে এসে কন্ডাক্টর যখন টিকিট চাইল, নিজের দুটি শূন্য নিরবলম্ব হাতের দিকে তাকিয়ে তার হুঁশ হল ব্যাগ তো নেই। চোখ জুড়োনো সবুজ ডাঁটার মাথার উপর চার পাকড়ির সাদা স্নেহের মতো নরম রজনীগন্ধা, নীলচে জ্যোতির হিরে। কোথায় গেল সব? কোথায় গেল? 25শে বৈশাখের বেলা দুটোর প্রচণ্ড রোদ্দুরে এক বুক তৃষ্ণা নিয়ে উদ্ভ্রান্ত লতিকা আবার রাস্তায় নেমে দাঁড়াল। 24 বছরের দুঃসহ জীবনটাকে কি এই মুহূর্তে মুছে ফেলা যায় না ইচ্ছা করলে? গল্পটি এইখানে সমাপ্ত হলো। আপনারা এতক্ষণ শুনছিলেন প্রতিভা বসু লেখা গল্প বিয়ের তারিখে। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন।
আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।